হ্যালো বন্ধুরা, আমি হলাম Muku চোরা। অনেকেই বলে আমি একটা বিড়াল, কিন্তু আমি বলি আমি হলাম এক্স বিড়াল, মানে এক্সট্রা অর্ডিনারি বিড়াল। আজ তোমাদের শোনাবো আমার রোজকার জীবন আর আমার কষ্টের কাহিনী। ও হ্যাঁ, মাঝে মাঝে একটু দুষ্টুমিও। এবার সকাল থেকে শুরু করি। আমার সকাল শুরু হয় মাম্মামের মুখে থাবা মেরে, কারণ মাম্মাম সময় মতো আমাকে খাবার দেয় না। আমি যদি না থাকতাম তাহলে মনে হয় সবাই ঘুমিয়েই থাকতো। তোমাদের সবাইকে আমার পাওয়ার সম্পর্কে আইডিয়া দিই। আমি যেন কুকুরকে ভয় পাই না। একদিন এক কুকুর এসেছিল আমাদের বাসার সামনে, আমাকে দেখে দৌড়ে পালিয়ে গেছে। কারণ কি জানো? ও বুঝে গেছে এই এলাকা আমার। তোমাদের একটা কথা বলি, তোমরা কি জানো আমি প্রেমে পড়েছি কার জানো? জেসির। এবার তো সবাই জিজ্ঞাসা করবা যে জেসিকে, তাই ওর একটা মজার ভিডিও আমি তোমাদের সামনে দিয়ে দিয়েছি। কিন্তু মাম্মাম বল ওকে নাকি আমার সাথে বিয়ে দিবে না। এখন তোমরা বলো কিভাবে আমি মাম্মামকে পটিয়ে ওকে বিয়ে করবো, একটু আইডিয়া দাও তো। তো গাইস, আজকের মতো এই শেষ। আমার পরবর্তী ভিডিওতে তোমাদের আমার সম্পর্কে আরো কথা জানাবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।